কোন শিক্ষার্থী আপনার কাছে মনে হয় একটা বিচার দিয়েছিল যৌন নিপীড়নের বিষয়ে,
আচ্ছা, আমার সঙ্গে কথা বলছিল এটা পরে তো মানে আসলে ব্যাপারটা কী করছে আমি তো ছিলাম না ওই সময়, আমি তাকে ওই বকাঝকা করছি। এরপরে এগুলি বেশি আপনার যেটা হয় কি, এগুলি তো প্রত্যক্ষ প্রমাণ থাকে না, এরপরেও মেয়ে যেহেতু বলছে এখানে সত্যতা অবশ্যই কম বেশি থাকবে, এটা আমরা ধরে নিই, এটা কমন সেন্স থেকে আসে এরকম। এরপরে ওই টিচার এরপরে টিচারকে এটা বলা হয়েছে এবং তাকে বকাঝকা করা হয়েছে, এবং এটা সম্ভবত আমাদের ইউএনও সাহেবের নলেজেও গেছে কিনা, যাক ওনাকে অনেক বকাঝকা করা হয়েছে।
এরকম। হ্যাঁ,
আর এগুলো নিয়ে তো বেশি কথা বললে আমাদের সমাজ ব্যবস্থাতে মেয়েদের ক্ষতি বেশি হয়, এই জন্য ওই পরবর্তীতে এটাকে বকাঝকা করে এবং যদি পরবর্তীতে এমন কোনো অভিযোগ আসে তাহলে এটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে এরকম বলে আর তো কিছু করার থাকে না এখানে আসলে।
আর মুক্তাগাছা ইউএনও মহোদয়ের সাথে কথা বলছি।
সঠিক সঠিক বলেন।
মুক্তাগাছা মহাবিদ্যালয়ে কম্পিউটার ডেমনস্ট্রেটর আখতারুজ্জামান জুয়েল কর্তৃক একজন শিক্ষার্থী যৌন নিপীড়িত হয়েছে।
হুম হুম
বিষয়টা প্রিন্সিপাল মহোদয়ের কাছে মেয়েটা মৌখিকভাবে অভিযোগ করছিলেন।
আচ্ছা
এইটা আবার প্রিন্সিপাল মহোদয় সত্যতা স্বীকার করছে, স্বীকার করে বলছে আমাদের ইউএনও মহোদয় জানেন।
আচ্ছা, আমি আজকে দুইজনকে ডেকেছিলাম, শিক্ষককেও ডেকেছিলাম, শিক্ষার্থীকেও ডেকেছিলাম।
জি।
শিক্ষার্থী যেটা আমার কাছে বলেছে যে না স্যার, এরকম কোনো ঘটনাই ঘটেনি, আমরা সামনাসামনি বসছিলাম, আমার সাথে অন্য বন্ধুরাও ছিল, জাস্ট একটু পায়ে টাচ লাগছিল।